বিদাত কি জানতে চাই, বিদাত কি এ বিষয়ে ইহইয়া সুনান বইটা পড়ে বিস্তারিত পাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কাজ করেননি এই কাজকে দিন মনে করা, এবাদত মনে করা হলো বেদাত। বেদাত মূলত মনের মনের গুনাহ, কর্মর চেয়েও মন এখানে জড়িত, যেমন শিরক কালবের গুনাহ, চিন্তার গুনাহ। সালাতের পর সম্মিলিত মোনাজাত করা, মিলাদ মাহফিল, ঈদ মিলাদুন্নবী কি বেদাত কিনা জানতে চাই। এটা অনেক সময় বেদাত হয়ে যায় সাধারণত সুন্নতের ব্যতিক্রম কোনো পদ্ধতিকে দিন মনে করলে। যেমন আপনি সম্মিলিত মোনাজাত করছেন, এটা সরাসরি বেদাত না, তবে সুন্নত হলো যার যার মতো মোনাজাত করা নামাজের পরে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে একটা নামাজেও সম্মিলিত মোনাজাত করেছেন কোনো হাদিসে পাওয়া যায় না। তবে একাকী মোনাজাত করেছেন, অর্থাৎ নামাজের পরে দোয়া তরুদ পড়েছেন, এটা অনেক হাদিস পাওয়া যায়। এখন সুন্নত হলো একা করা, একা আল্লাহর কাছে কানবেন, নামাজের পর দোয়া কবুল হয়। সমাজের লোক বোঝে না ইমাম সাহেব কি বলে, হাত একটু মোছে, কি অপরচুনিটি নষ্ট হয়। নামাজ হয়ে গেছে, যতটুক পারে আল্লাহর বলেছি, এখন আমি তাসবিহ তাহলিল করলে আল্লাহর কাছে দশ মিনিট ধরে মনের সব কথা চাবো। ইমাম সাহেব এক মিনিটে কি বললো আমি বুঝলাম না, আমি বেরহমাটিকে আরহাম, আমার তো সুযোগ নষ্ট হয়ে গেল।
হুজুর, আমাদের মধ্যে দুই তিনবার করে মোনাজাত করে।
আচ্ছা, এরপরও মোনাজাত আমরা চালু করিনি, সমাজে আছে, কেউ যদি করে সরাসরি বেদাত না। তবে কেউ যদি সুন্নতের চেয়ে এটাকে গুরুত্ব মনে করে, মনে করে যে একা করাচ্ছে দলবদ্ধ করা ভালো, তখন এই সুন্নতকে ছোট করার কারণে ওই ওই মানুষের চিন্তাটা বেদাত হয়ে গেল। কেউ বোঝে না, সবাই করে করেছে উমি মানুষ, এটা সরাসরি বেদাত বলা আমাদের ঠিক না। কথা কি বুঝতে পেরেছেন? তবে যখনই আমরা কোনো সুন্নতের ব্যতিক্রম কাজের রীতি করে ফেলবো, না করলে মন খারাপ লাগবে, করলে বেশি ভালো হবে মনে করব, ওই সময় কাজটা বেদাত হয়ে গেল। আর বেশি জানার জন্য একটু কষ্ট করে যদি সত্যিই সুন্নত মতো চলতে চান, রাহে বেলায়েত বইটা পড়েন, এই আহসানান বইটা পড়েন। চার মাযহাব মানা কি ফরজ? কথা হলো, আমার একটা সর্বশেষ বই আছে, তিনটে বই পড়বেন। শেষের বইটা হলো সালাতের ভিতরে হাত বাঁধার বিধান, বুকে হাত না নাভির নিচেই হাত। বিস্তারিত হাদিস আলোচনা, ছোট বই, চল্লিশ পঁয়তাল্লিশ টাকা বোধ হয় না, তারও কম বেচবে মনে হয়। তো যেটা বলছিলাম, আরেকটা বই আছে ঈদের তাকবীর, ঈদের নামাজের অতিরিক্ত তাকবীর। আর একটা বই হলো ইমাম আবু হানিফার ফিকহুল আকবর। এই তিনটে বই পড়েন, না হলে ছোট দুটো বই পড়েন। মাযহাব দিন না, দিন হলো কোরআন এবং হাদিস মানা। তবে আমরা কেউই কোরআন হাদিস পুরো বুঝি না, বুঝি নাকি? যারা বলেন আমরা মাযহাব মানি না, তারাও মাযহাব মানেন। কেউ আলবানির মাযহাব মানেন, কেউ আব্দুল্লাহ জাহাঙ্গীরের মাযহাব মানেন, কেউ ডক্টর গালিবের মাযহাব মানেন। হাদিস আছে সহি না জয়ীফ উনি তো বোঝেন না, সনদ জানেন না, কোনো না কোনো আলেমের উপর নির্ভর করতে হয়, কথা বুঝেছেন? তবে আমাদের দায়িত্ব হলো ওই বইয়ে বিস্তারিত পাবেন, প্রত্যেকে কোরআন হাদিস পড়ার চেষ্টা করতে হবে। পাশাপাশি কোরআন হাদিস খানিকটা পড়েই মুফতি হওয়া যায় না, সমাজের আলেমদের সাথে সম্পর্ক রাখতে হবে, মসলা মাসাইল আলেমদের কাছে শুনতে হবে। যদি আলেমদের কথা কোরআন পড়ে হাদিস পড়ে আপনার কলবে ইতমিনান আসে যে সমাজের এই কাজটার পক্ষে কোনো হাদিস নেই, হুজুরও কোনো হাদিস বলতে পারলো না, যারা করে তারাও কোনো হাদিস বলে না, কিন্তু এর বিপরীতে হাদিস পাচ্ছি, নবীর হাদিস আপনি মানবেন, কোনো ইমাম নিষেধ করিনি। আমার ফিকহুল আকবর বইয়ে ইমাম আবু হানিফার অনেক কল পাবেন, হানাফি মাযহাবের কেতাব থেকে কয়েক ডজন কল পাবেন। কোনো মুকাল্লিদ মাযহাব আলাও যদি কোনো সহিহ হাদিস পেয়ে এর বিপরীতে কিছু না পেয়ে, আলেমদের কাছে শুনে মিলে না পেয়ে, তার কালবে মনে হয় হাদিসটা সহিহ, এর বিপরীতে কিছু নেই, এর বিপরীত মশলাটার পক্ষে কোনো হাদিস পাচ্ছি না, সে যদি হাদিস মানে ওটাই মাযহাব। কথা কি বুঝতে পেরেছেন? বিস্তারিত। আবার যারা আমরা মযহাব মানার দাবি করি, আমরা কেউ মযহাব মানি না। যারা হানাফি বলি, হানাফি মাযহাব একটা না পাঁচটা? একটা। কিন্তু এক হানাফির সাথে আর এক হানাফির মিল নেই। এক হানাফি বলে ও কাফের, ও বলে ও কাফের, আছে না নেই? আমরা আসলে কেউ আবু হানিফার বিশ্বাস করেন, আমাদের হানাফি মাযহাবের নামে বাংলাদেশে যা চলে এর বিরুদ্ধে আবু হানিফার বই লেখা আছে অনেক। কিছু নমুনা রাহে বেলায়েতে আছে, কিছু নমুনা ফিকহুল আকবরে আছে। যদি ফরজ হয় তাহলে রাসূলের মৃত্যুর পর কিভাবে ফরজ হয় জানতে চাই। একই বিষয়ে চার মাযহাবে ভিন্ন মত আছে, তাহলে আপনার আমরা কোন মাযহাব মানব? বিষয় হলো আমরা যারা মাযহাবের বিরুদ্ধে যাই তারাও বিষয় বুঝি নে। আহলে হাদিসদেরও তো একই ব্যাপারে দশটা মত আছে, আপনি কোনটা মানবেন? আপনাকে কোনো না কোনো আলেমের প্রাধান্য দিতেই হবে। বাংলাদেশের আহলে হাদিস আলেমদের ভিতরে ডক্টর গালেব আছেন, আমাদের আকরামুজ্জামান ভাই আছেন, শহীদুল্লাহ খান মাদানী আছেন, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আছেন। আল্লাহ তাআলা সবাইকে হেফাজত করে, আমি সবাইকে মহব্বত করি, নাম ধরলাম শুধু বোঝানোর জন্য। তাদের ভিতরে অনেক মশলায় মতভেদ আছে। ডক্টর গালেব ওয়াজ করছেন এক কোরবানিতে সাত ভাগ হবে না, আকরামুজ্জামান ভাই বই লিখেছেন অবশ্যই সাত ভাগ হবে। আমাদের মুজাফফর বিন মহসিন আমার বিরুদ্ধে বই লিখেছে, আল্লাহ তাকে বড় করে। বারো তকবীরের সব হাদিস সহিহ, ছয় তকবীরের সব হাদিস জাল। আব্দুল জাহাঙ্গীর ব্যারাম আছে কলবে, এই জন্য এই বারো তকবীর এই ছয় তকবীর হাদিস সহিহ বলেছে। আকরামুজ্জামান ভাই বই লিখেছেন না ছয় তকবীরের হাদিসও সহিহ, বারো তকবীর হাদিস সহিহ, আব্দুল জাহাঙ্গীর ঠিক বলেছে। আহলে হাদিসদের আলেমদের ভিতরে মতভেদ আছে। বর্তমান সমাজে সারা বিশ্বের সবচেয়ে বড় হাদিস জানা আলেম তিনজন, শেখ নাসিরুদ্দিন আলবানী, শেখ আব্দুল আজিজ বাজ, শেখ মোহাম্মদ উসাইমিন রাহিমাহুল্লাহ রাহিমাহুল্লাহ তাআলা আজমাইন। আমরা সবাই নাম জানি, জানেন না? বিশেষ করে যারা হাদিস মানার চেষ্টা করেন।
সৌদি রিয়াদের একজন মশহুর আলেম আমি চিনি, ডক্টর সাদ আল বুরাইক, উনি একটা বই লিখেছেন আল ইজাজ ফি মাখতালাফা ফিহি আল আলবানী ওয়া আল উসাইমিন ওয়া ইবনে বাজ মিনাল উসুল ওয়াল ফুরু। আলবানী, ইবনে বাজ এবং উসাইমিন, এই তিন মহান পণ্ডিত আকীদা এবং ফিকার বিষয়ে যেসব বিষয়ে ইখতিলাফ করেছেন, মতভেদ করেছেন, তার কিছু সংক্ষেপ বর্ণনা, তাতেও প্রায় চারশোর মতো। তার মানে এত বড় মুহাদ্দিস, এত বড় আহলে হাদিস, এত বড় আলেম, চারশোরও বেশি আকীদা এবং ফিকার মসলায় মতভেদ করেছেন। তার একটা আপনাদের বলি মজার, আমার বইয়ে পাবেন। আমরা নাভির নিচে বা বুকে হাত বাঁধা নিয়ে ঝগড়া করি, ঠিক না? আরেকটা ঝগড়া আছে, রুকু থেকে উঠে হাত কি ঝুলানো থাকবে না বাঁধা থাকবে? শেখ আব্দুল আজিজ, আমাদের হানাফি মাযহাবে বাঁধার কথা আছে, আমার বইয়ে পাবেন, আমরা বাঁধি না। শেখ আব্দুল আজিজ বিন বাজ বলছেন রুকু থেকে উঠেও হাত বাঁধা রুকুর আগের মতোই সুন্নত, করলে সওয়াব আছে, না করলে গুনাহ নেই। আর আলবানী বলছেন যে রুকুর থেকে উঠে হাত বাঁধা বেদাত, নাজায়েজ, গুনার কাজ। দুইজনই বড় মুহাদ্দিস, দুইজনই আহলে হাদিস, দুইজনই আহলে হাদিসদের ইমাম। আপনি কি করবেন? যেটাই মানেন আরেকজনের বিরুদ্ধে যাইতে হবে আপনার। কথাটা হলো ভাইরা, মতভেদ থাকবেই, কারণ কোরআন এবং হাদিস হলো খাঁটি সোনা। খাঁটি সোনা কি গলায় পরা যায়? একেবারে সোনার যেটা বার, হাতে চুড়ি বানানো যায়, বানাতে গেলে কি হাত মিশাতে হবে। আর এর নাম হলো ইজতিহাদ। হাদিস সীমিত আর জীবন অসীম, কাজেই হাদিসকে জীবনের সাথে মিলাতে গেলে আলেমদের ইজতিহাদ করতে হয়। যেখানে হাদিস আছে সেখানেও করতে হয়, নেইও করতে হয়। যেমন মনে করেন আমাদের সমাজে একটা সুন্নত আমরা মোটেই পালন করি না, এটা খুব আপত্তিকর, সেটা মসজিদে ঢুকে বসার আগে নামাজ পড়া। রাসূলুল্লাহ জীবনে, আমরা সবাই সুন্নি, আহা পাগড়িটা ভারী সুন্নত, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে মসজিদে ঢুকে নামাজ না পড়ে মাটিতে বসেছেন বা সাহাবীদের বসতে দিয়েছেন, নমুনা নেই। মসজিদে ঢুকে অন্তত দুই রাকাত নামাজ পড়ে বসো, মসজিদের হক, মসজিদের সালাম, এ ব্যাপারে কারোর ইখতিলাফ নেই। আমরা আবার হানাফিরা আবার ই করে, আমাদের মাযহাবে নেই, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনার মাযহাবে কোথায় নিষেধ আছে? সবাই একমত এটা নফল, এটা ওয়াজিব কিনা এটা নিয়ে মতভেদ আছে। কিন্তু লাল বাতি জ্বালানো নতুন বেদাত। যেটা বলছিলাম যেটা বলছিলাম যে এর বিপরীতে আরেকটা হাদিস আছে যে বেলা যখন ঠিক দুপুর হয়, যখন বেলা ডোবে, যখন বেলা ওঠে এবং ফজরের পরে বেলা ওঠা পর্যন্ত, আসরের পরে বেলা ডোবা পর্যন্ত নামাজ পড়া নিষেধ। জানেন না? এই নিষেধ তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। এখন আদেশ আর নিষেধ এক জায়গায় মিলে গেল। আপনি মসজিদে ঢুকলেন, বেলা তখন ঠিক দুপুর, অথবা বেলা ডুবছে, অথবা আসরের পরে, তখন কি করবেন? এখন হলো ইজতিহাদ। এই হাদিস কিন্তু দুটোই, এটা মিলাবেন কি করে? আব্দুল্লাহ ইবনে ওমর মাকরুহ ওয়াক্তে গেলেও পড়তেন, আর তার বাপ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন পড়তেন না।
শুক্রবারে রোজা রাখতে নবীজি নিষেধ করেছেন, আর আরাফাত দিনে রোজা রাখতে আদেশ করেছেন, মুস্তাহাব। এখন আরাফাত দিন শুক্রবার হলো কি করবেন? কোনো হাদিসে নেই যে আরাফাত দিন শুক্রবার হলেও রোজা রাখবে, কোনো হাদিসে নেই আরাফাত দিন শুক্রবার হলে রোজা রাখবে না। এখন দুটো হাদিসের সমন্বয়, এর নাম হলো ইজতিহাদ। কথা বুঝেছেন? কাজে মতভেদ হবে। বাংলাদেশে বর্তমানে অনেকগুলো ইসলামের নামে দল আছে, কোরআন হাদিস মোতাবেক ইসলামী দল কোনটি? আল্লাহ পানা দিক, ইসলামে দলাদলি হারাম। তাহলে ইসলামে দলাদলি কি? আল্লাহ কোরআনে বলেছেন ওয়া আতাসিমু বিহাবলিল্লাহি জামিআন, তোমরা ঐক্যবদ্ধভাবে ইসলামের রজ্জু ধারণ করো, ওয়ালা তাফাররাকু, দলাদলি করো না। আমরা বলি জামাত মানে দল, ফিরকা মানে দল, আর জামাত মানে দলহীন ঐক্য। মুসলমানদের ভিতরে ইসলাম ছাড়া কোনো দল নেই, তবে কর্মের জন্য গ্রুপ আছে। যেমন এই ঈশ্বরদীতে মানব সেবার জন্য অনেকগুলো গ্রুপ থাকতে পারে, শিক্ষার জন্য অনেকগুলো প্রতিষ্ঠান থাকতে পারে, মাদ্রাসা অনেকগুলো থাকতে পারে, পারে না? কিন্তু কোনো মাদ্রাসা বলে করে ওই পাকশির মাদ্রাসার আমরা আলাদা দল, ওদের ওরা একটা দল, আমরা একটা দল, আমাদের ছাত্র ওদের কাছে যাবে না, ওদের ছাত্র আমাদের কাছে যাবে না, ওদের সালাম দেবো না, তাহলে কি ভালো হবে নাকি? সবাই তাল বেলেম, কেউ এই মাদ্রাসা বেশি পছন্দ করে, কেউ ওইটা করে, কেউ। এই জন্য মুসলমানের দল একটাই, সেই দলের নাম হলো ইসলাম। আর এটা হলো অন্তরের ইবাদত। কর্ম করবেন যে যার সাথে ভালো কর্ম করবেন, কিন্তু অন্তর দিয়ে বিশ্বাস করবেন সকল মুসলমান আমরা এক দল। এটা হলো প্রথম কথা। দ্বিতীয় হলো, বর্তমানে বাংলাদেশে ইসলামের নামে যত কর্মই আছে, কোনো কর্মের ভিতরে কোনো নবী আছে বলে আমার জানা নেই। শুধু একটা দল এখন তাদের ইমামের গুরুর নামে আলাইহিস সালাতু ওয়াস সালাম লাগানো শুরু করেছে, তার মানে নবুয়ত দাবি করছে। এই পয়গম্বরী নাউজুবিল্লাহ ভণ্ড নবীর দল ছাড়া কেউ নবী দাবি করে না, এবং এরা আগাগোড়াই ভণ্ড নবীর দাবি, তাদের কাশ বলে আমার হুজুর আল্লাহর নবীর কাছে সব শুনে শুনে বলে, কাজে এরা হলো আসল ভণ্ড। যারাই কাজ করে তারা ইজতিহাদ করে কাজ করেন, সবার ভিতরে ভুল আছে, কাদিয়ানির মতোই নতুন কাদিয়ানি আছে। তো এই জন্য সবার ভিতরে ভুল ভ্রান্তি আছে। আপনি ভালো কাজে সহযোগিতা করবেন, ভুল ভ্রান্তিগুলো ভুল মনে করবেন, এইভাবে যে কোনো গ্রুপে কাজ করতে পারেন। মেয়ার মানদণ্ড হলো আল্লাহর কিতাব, নবীর সুন্নত। কিছু কিছু ভাইরা হানাফি মাযহাব অনুসারে ইমামদের কাফের বলে, তাদের পিছনে আবার ইক্তেদা করে, তাদের নামাজের হুকুম কি? মাযহাব মানলে কাফের বলা এটা ভয়ঙ্কর পাপ। আহলে হাদিসদের আমরা মহব্বত করি, আমাদের ফুরফুরার পীর আবু বকর সিদ্দিকী তাদের মহব্বত করেছেন, কাজ করেছেন। আব্দুল্লাহ সিদ্দিকী পাকশির মাঠে অনেক বলেছেন হানাফি আহলে হাদিস সব এক, আমরা পাঁচ ভাই। আহলে হাদিসদের একটা কাজ ভালো বা অনেক কাজ ভালো, তারা হাদিস সহি মানার চেষ্টা করেন, তারা বেদাত শিরক থেকে দূরে থাকার চেষ্টা করেন, এগুলো ভালো। আর একটা কাজ ভয়ঙ্কর খারাপ, সেটা হলো তারা এই ছোট ছোট ফেকি মশলাকে দিন মনে করেন। রফাদাইন না করলে নামাজ হবে না, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কোন হাদিসে আছে রফাদাইন না করলে নামাজ হবে না?
আবার যারা মাযহাব মানে তাদের কাফের বলা, এটা ভয়ঙ্কর একটা মহা ভয়ঙ্কর কথা। কারণ মাযহাব মানা যে জায়েজ, এটা উম্মতের ইজমা আছে। দুই নম্বর কথা, মাযহাব যে মানে না বলে সেও তো কারণ না কারণ মানে, বুঝতে পারছেন না? এই জন্য আমার অনুরোধ হলো, আমরা উভয়, আপনি যাদের কথা বলেছেন এর বিপরীতে হানাফিরা মাশাআল্লাহ তাবারাকাল্লাহ মোটেও ভালো না। হানাফিদের বিশাল বিশাল মাহফিলে শিরকের বিরুদ্ধে কথা নেই, নাচ গানের বিরুদ্ধে কথা নেই, নাস্তিকতার বিরুদ্ধে কথা নেই, শুধু জাকির নায়েকের বিরুদ্ধে কথা আছে না নেই? তো খুব ভালো কথা, ইসলামের খুব উপকার হচ্ছে নাকি? মাযহাব মানে কতটা জরুরি জানানো হয়ে গেছে। নামাজের সূরা ফাতিহা শেষে উচ্চস্বরে আমিন বলা, নিম্নস্বরে আমিন বলা বেশি উত্তম। উচ্চস্বরে আমিন না বললে নামাজের কোনো ক্ষতি হবে কিনা? সবচেয়ে নোংরা মাসালা হলো এটা। নামাজের ভিতরে আমিন যদি মোটেই না বলি নামাজের কত ক্ষতি হবে। একজন আমিন নিয়ে মারামারি করে দাড়ি রাখে না, আছে আছে না নেই? দাড়ি রাখা বড় সুন্নত না আমিন জোরে বলা বড় সুন্নত? রফাদাইন বড় সুন্নত না দাড়ি রাখা বড় সুন্নত? তা আমরা তাহলে কি করে আহলে হাদিস হলাম, কি করে আহলে সুন্নত হলাম? তার মানে আমরা নফসের ইবাদত করি। আমিন বলা কাজটা একটা মুস্তাহাব, আমিন একবার না বললেও নামাজের কোনো ক্ষতি হবে না, আর জোরে আসতে তো আরো পরের কথা। তবে মুহাদ্দিসিনরা জোরে বলার হাদিসটাকে বেশি জোরালো বলেছেন, তবে আস্তে বলার হাদিসের রাবি ইমাম শোবা মুহাদ্দিসিনদের ইমাম, কিন্তু অন্যান্য মুহাদ্দিসিন বলেছেন যে তার এই রেওয়ায়াতটা ভুল হয়েছে। সর্ব অবস্থায় যারা আস্তে আমিন বলেন, আমার অনুরোধ, এটা বারবার আমরা দেখি, জোরে আমিন বললে মসজিদে বের করে দেয়, রফাদাইন করে মসজিদে বের করে দেয়। হানাফি মসজিদ কেউ জোরে আমিন বলতে পারবেন না, আল্লাহর গজব আসুক। মসজিদ হানাফি না মুসলমানের? মুসলমানের। মুসলমানের হানাফি মসজিদ হয় নাকি? না। যারা আল্লাহর দিনকে ভাগ করে, এটা হানাফি মসজিদ, শাফি মসজিদ, আহলে হাদিস মসজিদ, আল্লাহ কোরআনে বলেছেন নবীর সাথে তাদের কোনো সম্পর্ক নেই। রফাদাইন করলে মসজিদে বের করে দেবে, কিন্তু সুদখোর, ঘুষখোর, মুখ দিয়ে বক বক করে দুর্গন্ধ বেরোয়, তাদের কিন্তু মসজিদে বের করে না। আবার যারা জোরে আমিন বলবে তারাও বড় মুশকিল, জোরে আমিন বলার জন্য মসজিদ ভাঙবে। মানুষ মুসলমানদের ঐক্য রক্ষা করা ফরজ, জোরে আমিন বলা ফরজ না। বিশেষ করে যেখানে সবাই আস্তে আমিন বলে, দু একজন জোরে আমিন বললে মুসল্লিদের নামাজ নষ্ট হয়। এই জন্য যদি কেউ জোরে আমিন বলাকে উত্তম মনে করেন, এমন জোরে বলবেন আমিন, হয়ে গেল, সুন্নত আদায় হয়ে গেল। আর আপনি যদি নফসের ইবাদত করেন যে মুসলমানদের শিখাবো যে আমি বিরাট কিছু হইছি, সেটা আমার কিছু বলার নেই। সাহাবীগণ কি সত্যের মাপকাঠি? এই সত্যের মাপকাঠি শব্দটা বেদাত শব্দ।
কারণ আমাদের ইসলামে ফেকায়, কোরআনে, হাদিসে এই মেয়ারে হক নামে কোনো শব্দ নেই। আর ইসলামের পরিভাষার বাইরে নতুন পরিভাষা বানালেই বিপদ। সাহাবীরা সত্যের মাপকাঠি, আবার মাপকাঠি না। ইসলামের পরিভাষায় সাহাবীরা দ্বীনের হুজ্জত। যেখানে কোরআন বা হাদিসে স্পষ্ট কিছু নেই সেখানে সাহাবীদের আমল দ্বীনের হুজ্জত, দলিল, প্রমাণ। আবার সাহাবীদের কোনো কর্ম যদি কোরআন বা নবীজির সুন্নতের ব্যতিক্রম হয় সেটা দলিল না। কথা বুঝতে পেরেছেন? এ ব্যাপারে ইসলামী আকীদার বইয়ের ভিতরে বিস্তারিত পাবেন। ফজর নামাজ ও মাগরিবের নামাজের পর সূরা হাশরের আয়াত পাঠ করা হয়, এটা পাঠ করা না হলে সত্তর হাজার ফেরেশতা লানত করে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। একটা জয়ীফ হাদিসে আসছে, ফজর এবং মাগরিবের পরে সূরা হাশরের আয়াতগুলো পাঠ করলে সত্তর হাজার ফেরেশতা দোয়া করে, হাদিসটা আছে। না পড়লে লানত করে, এটা দাজ্জালদের মিছে কথা। এর চেয়েও সহিহ হাদিস হলো, কেউ যদি ফজরের পর থেকে বেলা বারোটা পর্যন্ত কোনো একজন রুগীকে দেখতে যায় যে ভাই কেমন আছেন, আসসালামু আলাইকুম, সত্তর হাজার ফেরেশতা সন্ধ্যা পর্যন্ত তার জন্য দোয়া করে।
সুবহানাল্লাহ।
আর কেউ যদি জোহরের পর থেকে সন্ধ্যা পর্যন্ত সময়ের ভিতরে একজন রুগীকে দেখতে যায়, পরের দিন ফজর পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা তার জন্য দোয়া করে। এটা সহিহ হাদিস, আমরা কেউ করি না। দুই নম্বর কথা হলো, নামাজের পরে সুবহানাল্লাহ যে পড়ি তেত্রিশ বার, এটা কি দল ধরে না একাকী? আয়াতুল কুরসি দল ধরে না একাকী? ঠিক সূরা হাশরের আয়াতগুলো একাকী পড়তে হবে। দল ধরে পড়া দু একদিন যদি ইমাম শিখিয়ে দেন দোষ নেই, নিয়মিত করলে এটা বেদাতে পরিণত হবে। নাভির নিচে হাত বাঁধার কোনো হাদিস আছে কি? যদি থাকে সেটা কি সহিহ না জয়ীফ? বুকের উপরে হাত বাঁধার হাদিস জয়ীফ, নাভির নিচে হাত বাঁধার হাদিস জয়ীফ। নামাজের ভিতরে ডান হাতকে বাম হাতের উপরে রাখতে হবে, এইটা বারোটা সহিহ হাদিস আছে। বুকের উপর হাত বাঁধার হাদিস জয়ীফ, কোনো সহিহ হাদিস নেই। নাভির নিচে হাত বাঁধার হাদিস জয়ীফ, কোনো সহিহ হাদিস নেই। বাকি বিস্তারিত দলিল, প্রমাণ, সনদ, বিচার সহ আমার এই ছোট্ট বইটাতে পাবেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে বর্ণিত নামাজের রফাদেন করা যাবে না, এই হাদিসটা কি ঠিক? জি, করা যাবে না, এটা হাদিসে নেই। আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে বর্ণিত, তিনি বললেন আমি তোমাদেরকে নবীজির নামাজ শেখাবো। তিনি নবীজির নামাজ পড়লেন, রফাদাইন একবারই করলেন, রুকুতে যাইতে রুকু থেকে ওঠার সময় রফাদাইন করলেন না। এ হাদিসটা সহি। কাজেই যারা এই হাদিস মানে শুধু একবার রফাদাইন করে নামাজের শুরুতে আর করে না, তারাও সহি সুন্নত মানে। যারা রুকুতে যাইতে করেন, সেজদায় যাইতে করেন, তারাও সহি সুন্নত মানেন। তবে রফাদাইন করার হাদিস অনেক বেশি, অনেক বেশি সাহাবী রফাদাইন করার হাদিস বর্ণনা করেছেন। কাজেই কেউ করলে তারপরে রাগ করার অর্থ হলো নবীজির উপরে রাগ করলেন, এই যে শত শত সাহাবী করেছেন বা তাবেইন করেছেন তাদের উপর রাগ করলেন। আব্দুল কাদের জিলানী স্বয়ং রফাদাইন করতেন। আপনি যদি রফাদাইন করলে মসজিদে তাড়িয়ে দেন, তাহলে তো মনে হয় আব্দুল কাদের জিলানীকে বের করে দেবেন।